হ্যালো বন্ধুগণ, তো আমি এখন আছি দেখতে এই জায়গাটা, এই যে মন্দিরটা তোমরা সামনে দেখতে পাচ্ছ, একদম হুবহু দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের মতো করেছে। এই মন্দিরের ব্যাক সাইড আছে, এটা সাইড সাইড আছে। তো এর একদমই উল্টো দিকে এখানে একটা বাবা ভোলে বাবার মন্দির আছে, এই যে। তো এই জায়গাটায় অনেকেই চেনো এই জায়গাটাকে, আবার অনেকেই চেনো না, অনেকের কাছে অচেনা। তো যারা চেনো কাইন্ডলি তারা একটু বলো এই জায়গাটা কোথায়। কি কোথায়, ওরা কোথায়? একদম হুবহু দক্ষিণেশ্বরের যে মায়ের মন্দির তার মতো দেখো। এর ওপরেও যাওয়া যায়, সিঁড়ি আছে। একদম হুবহু যে মায়ের মন্দির দক্ষিণেশ্বর তার মতো গেট আপ করা আছে দেখো। এই মন্দিরটা খুব জাগ্রত মন্দিরের কাহিনী শুনছিলাম, খুবই জাগ্রত মন্দির। আর এই যে পাশে বাজার, এটা হচ্ছে গাড়াপোতা বাজার। গাড়াপোতা বাজারে এই মন্দিরটি রয়েছে। এই যে সামনেই বাজার, আর ওই যে ঘোষ মিষ্টান্ন ভান্ডারের মিষ্টিটা বেশ ভালো, সন্দেশটা। ওই শিবম, শিবম, এই শিবম, ওই দোকানে প্যারা সন্দেশ, প্যারা সন্দেশ ভালো ওই দোকানে। এই তো চলো মন্দিরের ভেতরটা একটু দেখাচ্ছি তোমাদেরকে।
দিয়ে আসি, দিয়ে পারিনি এখনো।
তো এই যে দেখতে পাচ্ছ এখানেই পুজো হয়েছে। আর এই রকম মাকে রাখা আছে, এখানে মা আছে, এখানে রাধা কৃষ্ণ আছে, আর এইখানটা পুজো হয়েছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের বনগাঁ থেকে গাড়াপোতা আসতে হয়, তো গাড়াপোতা বাজার বলে এটাকে। গাড়াপোতা বাজারের একদম উপরে রয়েছে এই মন্দিরটা। হুবাহু দক্ষিণেশ্বরের যে মায়ের মন্দির অনুকরণ করে এনারা করেছেন। এই যে মন্দিরের চারিপাশটা আমি ঘুরে দেখাচ্ছি একটু। এই সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যায় যতটুকু জানি আমি। এখানে তো প্রচুর ভক্ত আছে। প্রচুর ভক্তের সমাগম হয়েছে এখানে। এই মাম্মাম, মাম্মাম, এই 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 নষ্ট করে না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও মাম্মাম, খেয়ে নাও মাম্মাম, খেয়ে নাও। হর হর মহাদেব, হর হর মহাদেব। ওইদিকে মহাদেবের মন্দিরও আছে। সবাই মিলে সেলফি তুলতে হবে।
দাঁড়া বাপ্পা, এখানে সবাই সেলফি তুলে নি।
Everybody come. দাদা আসো, ভাই।
হর হর মহাদেব। তো চলো, লাইভে এটুকুই দেখানোর ছিল, তো লাইভটা এখন এন্ড করলাম। Tata, bye bye.